আঙুলটা উঠাও সবাই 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 সবাই।
এই ছবিটা উঠছে মনে হয়।
সবাই এক সাইড থেকে বসেন, এক সাইড থেকে বসেন,
সবাই সবাই বসি পড়েন ভাই, সবাই বসি পড়েন,
সামনের দিক দিয়ে বসে পূরণ করেন আগে।
সবাই বসি পড়েন ভাই, সবাই বসি পড়েন।
আমি আছি এখন ডোমার উপজেলার মাঠে। এখানে ইয়ামা শোরুমের আজকে কিছু আয়োজন করা হয়েছে, সবাই মিলে একটা ভিডিও করলাম। আমার শ্রদ্ধেয় বড় ভাই কমল দা এখানে আছে। দাদা আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
বাকি
ইফতারি
এখন
খাওয়া দাওয়ার আয়োজন হবে। হ্যালো গাইস, সবাই মিলে একটা সেলফি তুলছি। এখন কিছু খাওয়া দাওয়ার আয়োজন করছে, তারা খাওয়া দাওয়ার আয়োজন করছে, আমরা খাবো।
হ্যাঁ না খাই আমার কাছে জব
ডোমার উপজেলা হাই স্কুল মাঠে, হাই স্কুল মাঠে
মন খারাপ নয়া গাড়ি আসলে আমার সমস্যা, মোবিল ট্রেন দিয়েও পাইছে না, তাহলে কি হবে?
ইয়ামা শোরুমে আজকে উদ্বোধন করছে এবং আগেই থেকেই এই শোরুম ছিল। তো এখানে নিউ ব্র্যান্ড এর মোটরসাইকেল আসছে, সবাই এখানে আসবেন মোটরসাইকেল কিনতে।
হ্যাঁ, তোমরা দুইজনকে আলাদা করে জায়গা খাওয়াইছে মধ্যে চারা নিয়ে দশ পাশে আসো আসো।
তো এখন ঈদের জন্য এখানে অফার দেওয়া হয়েছে দশ হাজার টাকা ডিসকাউন্ট ইয়ামা শোরুমে, ডোমার উপজেলা মাঠে সংলগ্ন। দশ হাজার টাকা ডিসকাউন্ট ঈদের অফার, তার আয় উপলক্ষে আজকে এই আয়োজন।
ট্রেনের শব্দটা পায় এখন অনেক রিসার্চ করে পাওয়া গেছে, কারণ ট্রেনের শব্দ জন্ম থেকেও না হুম হুম কাহো কিন্তু রিসার্চ করে পায় নাই, আমি পাইছি। হ্যাঁ, ভাগনিটা বিশাল কাজে লাগে। ভাইব্রেশন কর। আপনি সরেন। দোয়া খেয়ে দেয় না এই আমার শোরুমের জন্য।
আশা করি সবাই বুঝতে পারছেন উপজেলার মাঠের এইখানে ইয়ামা শোরুমের আজকে
নাম করে
ডিসকাউন্ট অফার।